বিয়ে করছে দুইটা, সবাই করবে না, এটা তো আমরাও বলছি যে যে পারবে সে করুক, সমস্যা নাই। যদি বড় বড় অনুমতি নিয়ে করতে পারে করুক, তাতে আমাদের তো কোনো সমস্যা নাই। আর এখানে তো জোর করে কারোর কেউ চাপাই দিতেছে না। আর হচ্ছে যাদের হাজবেন্ড দুইটা করে বিয়ে করে না, তারা কি 100% শিওর যে তার হাজবেন্ড আর দুই চারটা প্রেম নাই গা? দুই চারটা প্রেম যে করতেছে না, তারা কি 100% শিওর? কখনোই শিওর না। কারণ একটা পুরুষ, প্রত্যেকটা পুরুষই চায় তার দুইটা করে বউ থাকুক, কিন্তু হয়তো বড় বউর কারণে বলতে পারে না। আর দুই চারটা প্রেম যে করে না, এটা কেউ গ্যারান্টি দিতেও পারবো না।
পরকীয়া, পরকীয়া যায় দু তিনটা পরকীয়া।
আর জায়গায় জায়গায় পরকীয়া হইতাছে, কেন হইতাছে? এগুলো রাজি হয় না দেখে তো মেয়েরা। যদি মেয়েরা রাজি হইতো তাহলে কিন্তু এই পরকীয়ার হারটা কমতো। আর আমরা কখনোই বলি নাই কোনো ভিডিওতে যে তোমরা করো, করার কথাটা একবারও বলি নাই। হ্যাঁ, আমরা বলছি যদি যারা ইচ্ছুক তাদের বড় বউ যদি রাজি হয় তাহলে করুক। যেমন আমার হাজব্যান্ড ইচ্ছুক ছিল, আমার সতীনরে বলছে, সে রাজি হয়েছে দেখে কিন্তু করাইছে।
এই ভিডিও করতেছি।
এই হ্যাঁ কি মানুষ কয় যখন ভিডিও করতেছে,
এন্দে।
আচ্ছা, কথা এই হারাই গেছে। আচ্ছা শুনেন, আপনি, হ্যাঁ, না না, আপনি বড় বউ,
হ্যাঁ, আমাকে শেখা দেন একটু।
আপনি বলবেন পরকীয়ার কথা, কিন্তু
দাঁড়ান।
হ্যাঁ।
পরকীয়ার কথা বলেন না।
আচ্ছা আচ্ছা,
পরকীয়া।
যে সমাজে আজকে আমি বলে দিই, সমাজে পরকীয়া অনেক চলতেছে।
আপনি আপনি শিখে লাগবেন না, খালি পরকীয়া করে দেবেন তাই হ্যাঁ করবো নি। আপনি চিনি না কেউ জিনিস। আমি কই, আচ্ছা, বাংলাদেশে বর্তমানে মেয়েরা স্বামীর ভাগ কাউকে দিতে চায় না, তার জীবন দিয়ে দিবে কিন্তু স্বামীর ভাগ দিবে না। আপনি কেন স্বামীর ভাগ দিলেন?
আমি স্বামীর ভাগ দিছি কারণ আমার সতীনিকে আমার খুব পছন্দ। মানে ওকে দেখায় এক দেখাতে আর ওর ভয়েসে আমি অনেক ক্রাশ খাইছি, যে কারণে আমি ওকে নিয়ে আসছি আমার স্বামীর কাছে। আর ওই বলছিল দেখে ওকে পাইছি, ওকে পাই আমি অনেক সন্তুষ্ট। কারণ ধরেন অসুখ বিসুখ হয়, তারপরে মানে একান্ত টাইম কাটাই একা একা, এই টাইমটুকু ওই আছে বলে মনে করেন যে আমার জীবনটা এত সুন্দর সুখী হয়েছে। এই জীবনটা কিন্তু মেয়েরা পায় না, একা একা থাকতে গেলে এই জীবনটা থাকে না। ওই যে একা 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 ঘরের ভিতর ফোন টিপি, জামাই যখন আসবি তখন গিয়ে একটু কথা বলবি, তাছাড়া কিন্তু কথা বলার টাইম নেই, কার সাথে কথা বলবি? আর মনে যে একান্ত কথা স্বামী ছাড়া কিন্তু আর কারোর সাথে শেয়ার করতে পারে না। আর আমার সতীনের সাথে আমি সব শেয়ার করি, সব অল টোটাল। কিন্তু অন্য মহিলার কাছে ধরেন আমি সব কিছু শেয়ার করলাম, পরবর্তী টাইমে কি করবি, ওই ধরেন দুইটা কথা নিয়ে বাজাবাজি হবি, সেই কথা টাস করে মারে দিবি, তখন কি ওই যে কষ্টটা এই জায়গায় লাগবে। আর এই যে সতীন আইসে ঘরের ভিতর, মনে করেন সব কিছু শেয়ার করতেছি, তার সাথে খাচ্ছি দাচ্ছি, অনেক ভালো, আমার লাইফটা অনেক খুশি আমি। এই জিনিসটা না মেয়েরা বোঝে না, মেয়েরা কয় যে স্বামীর ভাগ দেওয়া যাবে না, স্বামী কিরে ভাই, সামান্য 6 ঘন্টার জন্য যদি স্বামী না দিবে পারিস তাহলে তুই মেয়ে কে লেগে হলো? হাজার হাজার নবী রাসুল বিয়ে করছে, নবী রাসুল বিয়ে করছে, করে নাই? নবী রাসুল আদম আলাইহিস সালামের পর থেকে যেগুলো নবী রাসুল ছিল সবাই কিন্তু বিয়ে করছে, কম বেশ করে বিয়ে করছে। তাহলে তারা যদি করতে পারে, তাদের বউরা যদি থাকতে পারে, তাহলে আমরা কি মানুষ না? নাকি আমরা অন্য সৃষ্টি হয়েছে অন্য কিছু দিয়ে? আমরা মানুষ, তারাও মানুষ।
আচ্ছা পূর্ণিমা আপু, ফেসবুক খুললে ফেসবুকে শুধু দেখা যায় যে মেয়েদের ডিমান্ড, মেয়েদের 10 লাখ টাকা লাগবে, বাড়ি লাগবে, গাড়ি লাগবে।
জি বলেন। হুম হুম।
কিন্তু আপনি এগুলো কিছু না দেখে আপনি সতীন আছে এটা দেখে কেন আসলেন?
আমার ওরকম চাহিদা নেই, কারণ আমি ওরে ভালোবাসি, এটা হচ্ছে বড় কথা। ভালোবাসার লেগা যদি এই সমস্ত টাকা পয়সার দিকে যদি তাকাইতাম তাহলে তো টাকা পয়সাওয়ালা ছেলে দেখে যাইতাম, ওর কাছে আসতাম না, সতীন দেখে আসতাম না। আমি ওরে ছোট থেকে ভালোবাসছি, কিন্তু হয়েছে ফ্যামিলি লেগে হয় না, যাই হোক যে কোনো কারণে হয় নাই, কিন্তু আমি ওরে অনেকটা ভালোবাসি, এই কারণে আমি ওর কাছেই আসছি। ওর যদি আজকে টাকা পয়সা না থাকতো, ও যদি আরো নিম্ন শ্রেণীতেও থাকতো তাও আমি আসতাম। আর আমার সতীনটা আমার এতটাই ভালো লাগে যে ওর কথাই আমি আসছি।
আচ্ছা নয়ন ভাই, এই যে আপনার দুই স্ত্রী, একবার সত্যি করে বলবেন, আপনাদের কি বাসার ভিতরে ঝগড়া কাজে এরকম কোনো কিছু হয় কিনা?
না না না, আমাদের এখন পর্যন্ত কোনো ঝগড়াঝাটি হয় নাই এবং আমরা অনেক সুখে শান্তিতে বসবাস করতেছি একসাথে। তো আল্লাহর কাছে অনেক লাখ লাখ শুক্রিয়া যেন এইভাবে এরকমই থাকে সম্পর্কটা। এটার জন্য আপনাদের কাছ থেকেও দোয়া চাই এবং যারা ভিডিওটা দেখবে তাদের কাছ থেকেও দোয়া চাই যেন সারা জীবন আমরা এইভাবে একসাথে থাকতে পারি।
আচ্ছা, মানুষ বলে যে টাকা না থাকলে ভালোবাসা জানালা দিয়ে পালায়। তো আসলে এরকম সিচুয়েশন যদি পড়ে যান সেক্ষেত্রে কি করবে?
না না, আমার মনে হয় না ওরা কখনো আমার হাত ছেড়ে দিবে। কিসের জন্যে? কারণ ওরা আমার টাকা পয়সা দেখে আমার কাছে আসে নাই। আমি ওরা ভালোবাসতাম, আমি আমার দুই বউকে সমানভাবে ভালোবাসার চেষ্টা করি। যদিও আমার বড় বউয়ের সাথে আমার 5 বছরের সম্পর্ক, ওর প্রতি একটু ভালোবাসা বেশি আসে, দায়িত্বটা বেশি আসে, কিন্তু কোনো কিছু দেখার ক্ষেত্রে আমি সমানভাবে দেখি। জামা কাপড়, খাওয়া দাওয়া এগুলো আমি সব সমান রাখার ট্রাই করি।
সমান ভাগে দেখেন দেখে ম্যাচিং ড্রেস।
হ্যাঁ, ম্যাচিং ড্রেস, এবং তারাও এতেই সন্তুষ্ট। আমি যা ইনকাম করি তাতেই তারা সন্তুষ্ট। তো ওই জায়গা থেকে মনে হয় আমি যদি আরও নিম্ন শ্রেণীতে চলে যাই, মনে হয় না তারা আমাকে ছাইরা যাবে, যেহেতু এখন পর্যন্ত যায় নাই। যদি টাকা পয়সা দেখে আসতো তাহলে হয়তো এতদিন থাকতো না, চলে যেত যে এখানে এসে কী পেলাম। আমি তো সাধারণ একজন দোকানে কাজ করি, দিন মজুর বলতে পারেন।
আপনি কি করেন?
আমি হচ্ছে সেলুনে কাজ করি, আমি একজনের দোকানে কর্মচারী হিসেবে কাজ করতেছি। ওইখান থেকে আমি যা পাই দৈনিক ওইটা দিয়ে আমার সংসার মোটামুটি চলে যায়।
কত বেতন, কত মানে স্যালারি কিরকম?
মানে আমাদের তো স্যালারিতে কাজ হয় না, আমরা হলো প্রোডাকশনের উপরে কাজ করি।
আচ্ছা, কত?
যতগুলো কাস্টমার আসে তাদের কাছ থেকে যা ইনকাম হয় প্রতি শতাংশে আমরা 60 টাকা করে পাই।
আচ্ছা, মাসে মাসে একটা এভারেজ ইনকাম কিরকম?
মাসে 20,000 প্লাস, হ্যাঁ এরকম আসে আর কি।
20,000 প্লাস। আচ্ছা, 20,000 প্লাস দিয়ে আপনি দুই বউ নিয়ে এক বাচ্চা নিয়ে খুব।
হ্যাঁ চলতে পারি। কারণ কি মনে করেন আপনি যদি দুইজনের একটা ফ্যামিলি হয়, আপনি আপনার ওয়াইফ যখন একসাথে থাকবেন, খাবেন, রান্না করবেন, দেখবেন একজনের ভাত কিন্তু এমনি বেঁচে যায়, ভাত তরকারি এমনি বেঁচে যায়, ওইটা দিয়ে কিন্তু আরেকজন চালানো যায়, ওইটা আসলে ম্যাটার করে না।
আচ্ছা, মা বাবা যারা আছে তাদের কি টাকা পয়সা দিতে হবে? তাদের কি দেন কিনা?
হ্যাঁ, মা বাবাকে টাকা দেওয়া লাগে এবং দেই যতটুকু পারি। দুই বউ চালানোর পরে নিজেদের খরচ ইয়ে করার পরে যা বাঁচে ওইটা হয়তো ফ্যামিলিতে দেওয়ার ট্রাই করি। কারণ আমার মা নাই, আমার মা আছে কিন্তু বাবা নাই, বাবা অনেক আগে মারা গেছে। তো মাকে আমি দেখি, আমার একটা ছোট ভাই আছে, ও সেলুনে কাজ করে, ও দেখে, পাশাপাশি আমার বড় বোন আছে, মানে আমরা 4 ভাই বোন, তো সবাই মোটামুটি দেখি কিছু কিছু করে।
আচ্ছা।